S.I.R form নিয়ে বিভ্রান্তির ফাঁদে গ্রামবাসী, সুযোগ নিচ্ছে কিছু অসাধু দোকানদার, ক্ষোভে ফুঁসছে আখেরিগঞ্জের মানুষ। S.I.R নিয়ে সাধারণ মানুষের মধ্যে চলছে প্রবল বিভ্রান্তি। সেই বিভ্রান্তির সুযোগ নিচ্ছে আখেরিগঞ্জ অঞ্চলের মহিষমারি ও সংলগ্ন এলাকার কিছু অসাধু সাইবার ক্যাফে ও জেরক্স দোকানদার। অভিযোগ, গ্রামবাসীদের কাছ থেকে অতিরিক্ত টাকা নিচ্ছে এই দোকানদাররা। 2002 সালের ও 2025 সালের ভোটার লিস্ট জেরক্সের জন্য কাউকে 50 টাকা, কাউকে 70, আবার কারো কাছ থেকে 90 টাকা পর্যন্ত নিচ্ছে, শুধুমাত্র একটি জেরক্স বা অনলাইন ফর্মের নাম করে। স্থানীয় সূত্রে জানা গেছে, মহিষমারি মধ্যবর্তী চারপাশের এলাকায় রুবেল, আলামিন, শরীফ সহ আরও কয়েকজন দোকানদারের বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে। দরিদ্র ও স্বল্প শিক্ষিত মানুষদের অজ্ঞতার সুযোগ নিয়েই এই টাকা আদায় চলছে বলে দাবি স্থানীয়দের। একজন দরিদ্র গ্রামবাসী জানান, আমরা গরিব মানুষ, এই সব কাগজপত্রের ব্যাপারে বেশ কিছু জানি না। দোকানে গিয়ে জেরক্স বা 2002 সালের ভোটার লিস্টের কথা বললেই বলে 50 টাকা, 70 টাকা দিতে হবে, যে যার মতো নিচ্ছে। স্থানীয় বাসিন্দারা আরও বলেন, তারা বিষয়টি নিয়ে দ্রুতই গ্রাম পঞ্চায়েতের মেম্বার ও প্রধানের কাছে অভিযোগ জানাবেন। পাশাপাশি তারা প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে অনুরোধ করেন, যাতে সাধারণ মানুষের এইভাবে লুটপাট বন্ধ হয়। গ্রামবাসীদের বক্তব্য, আমরা এখনও থানায় বা বিডিও অফিসে কিছু জানাইনি, কিন্তু দয়া করে কেউ যেন বিষয়টা দেখে। আমরা দরিদ্র মানুষ, প্রতারণার শিকার হতে চাই না। প্রশাসনের কাছে স্থানীয়দের আবেদন, এই ধরনের অসাধু ব্যবসা বন্ধ করে প্রকৃত সহায়তা পৌঁছে দেওয়া হোক সাধারণ মানুষের হাতে। রানীতলা থেকে শেখর সরকারের রিপোর্ট, আপনারা দেখছেন PR news.
আমরা এই যে এনআরসির কাগজ তোলার লাগে, এনআরসি বলে একটা ঘটনা ঘটছে, আমরা সরকার থেকে বলছে তুলছি, তুলতে যাই তো সরকার কাগজ দিচ্ছে, এখন 50-100 করে নিচ্ছে, কারোর কাছে 50 নিচ্ছে, 20 নিচ্ছে, 30 নিচ্ছে, ধরেন। তো এই যে কম্পিউটার আলাদা।
কোন কোন কম্পিউটার আলাদা?
ওই রুবেল, তারপর কি আর বেটার নাম, গোলাপের বেটার নাম কি গো ভুলে গেছি। সরিম, তারপর ওই আকবর, বাবু, এরাই।
প্রতিটা দোকানদার?
প্রতিটা দোকানদার। তা কোনো আমাদের শাসনের কোনো ই নাই।
থানা থেকে কি বারণ করেছে?
কই, আমরাকে বারণ করেছে কি করেনি, আর পুলিশও দেখছি না, কিছুই দেখছি না, কোনো প্রশাসনই দেখতে পাচ্ছি না।
আপনারা কি চাইছেন?
আমরা বলছি প্রশাসন আসুক, দেখুক, তদন্ত করুক।
আপনার নাম?
আমার নাম লাল মোহাম্মদ।
এই জায়গাটার নাম?
চরকৃষ্ণপুর।
সমস্যা বলতে গেলে পরে ধরেন যে সব কাগজে যে যার কাছে পাচ্ছে, মানে কারো কাছে 20 টাকা, 25 টাকা, 50 টাকা, টাকা যে যখন টাকা পাচ্ছে তখন টাকা থেকে নিয়ে নিতে বেড়ালেন।
বাড়তি টাকা নিচ্ছে?
হ্যাঁ।
কোন দোকানে?
এই সব দোকানে, রুবেলের দোকান, তারপরে এই গোলাপের দোকান, মুড়ে, ফেলে মুড়ে, টিয়া ডাক্তার বেটা, কি নাম গো?
আলামিন।
কি চাইছেন এ বিষয়ে?
এই বিষয়ে কি চাবো? এই বিষয়ে চাইছি যে আমাদের যেটা মানে যোগ্যতা, যেটা আমাদের সমস্যা, আমাদের যেটা আমাদের শান্তিতে আমরা থাকতে চাই, কিংবা আমরা বিডিও অফিসে যাবো, আমরা হয়তো যাতে আমাদেরকে কোনো অসুবিধা না হয়।
থানা পুলিশকে কি জানিয়েছেন এ বিষয়ে যে আপনাদের কাছে বাড়তি পয়সা নিচ্ছে?
না। না, জানাইনি।
মেম্বারকে জানিয়েছেন?
না, জানানো হয়নি।
আপনার নাম?
আমার নাম শওকত শেখ।
এই জায়গাটার নাম?
চর কৃষ্ণপুর মোসমারি।
আপনারা কি জানাবেন মেম্বার প্রধানকে?
লোকসভা জানাতে হবে, জানাবো নিশ্চয়।
সমস্যা বলতে আমাদের এখানকার কিছু কিছু জেরক্সের দোকানে আমরা এই তো কি বলে এটা, এই কাগজগুলো তোলার জন্য আমরা যাচ্ছি, এনআরসির কাগজ।
এনআরসি।
তো 2002-এর চাইছি, তো কারোর কাছে 50 টাকা বা 70 টাকা নিচ্ছে। এটা আমরা সমাধান করার জন্য কি আমরা তো এমনি গরিব মানুষ, এরকম করে দেখেন 60 টাকা, 60 টাকা, 70 টাকা করে নিবে, তো আমরা কি করে ই করব? এটাই মানে আমরা প্রশাসনকে বলতে চাইছি কি এটা যেন কি কিছু মানে সমাধান করার যেন কি করে মানে সিদ্ধান্ত নেয়, যেটা মানে সিদ্ধান্ত ওরা নিবে এটা প্রশাসনেরা।
কোন কোন দোকানদার?
এই রুবেল আছে, যেমন ধরেন গোলাপের বেটা, রিগদাপাড়া, ওই সরিম।
নাম কি? গোলাপের ব্যাটার নাম বলো।
সরিম।
হ্যাঁ।
এই মুড়ে আছে আরো কিছু কিছু দোকান, আকবর বা বাবু, সব জেরক্সের দোকান যতই ধরেন আছে চরে, সব যে যার যার কাছে আছে সেই এরকম করে যে যার কাছে পাচ্ছে।
নাম বলে দিতে হবে।
আপনার নাম?
আমার নাম হামিম।
এই জায়গাটার নাম?
মোসমারি।
আপনাদের এখানে
ওই তো 25 সালের ঈদ কাগজ তুলতে বলছে, 2002-এর কাগজ তুলতে বলছে, দিয়ে তো 70 টাকা, আবার ভরে নিয়েছে 10 টাকা।
কোন দোকানদার?
আলামিন দিয়েছে।
কি চাইছেন?
আমরা কি চাইবো? আমরা জানি 2 টাকা করে নিচ্ছিল, এখন চাইছে 30 টাকা, 35 টাকা, যখন যার কাছে যা পাচ্ছে।
আমরা কি চাহবো?
এক পিস
কোন কোন দোকানদার?
এই আলামিন আর রুবেল।
আর আপনার নাম?
আমার নাম ইয়ার মোহাম্মদ।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম চরকৃষ্ণপুর।
S.I.R নিয়ে কি আপনারা এই কাগজ জেরক্স করতে যাচ্ছেন?
হ্যাঁ।